নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। আজকে ওয়েদার খারাপ, ঝড় হবে মেবি। যাই হোক, what's up crazy buddies, welcome to my YouTube channel Crazy Rider. যেটা বলছিলাম, আজকে ওয়েদার খারাপ, ঝড় হতে পারে, এজন্য আমি একটু তাড়াতাড়ি যাওয়ার ট্রাই করব। I mean আজকে বাইকটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, আর অ্যাডনকের যে ইঞ্জিন অয়েলটা আছে ওইটা ট্রাই করব, ওইটা ইউজ করে দেখি ওটা কেমন পারফরমেন্স দেয়। আমাকে ফার্স্ট যেতে হবে, কারণ এই যে বাতাস শুরু হয়েছে, ঝড় হতে পারে। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসছি। ও আর গোপালগঞ্জ সিটিতে জিপিএক্স এর যে শোরুম আছে ইকরামুল ভাইয়ার, ওইখান থেকে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব। চলেন ওইখানে আগে যাই, দেন আপনাদের সঙ্গে কথা বলা যাবে। আহা, সেফ রাইড করতে হবে, বাতাসের চাপটা একটু বেশি, এজন্য সেফ রাইড করতে হবে। সামনে এক্সামের জন্য আসলে ওইভাবে ভিডিও করতে পারতেছি না, ও পড়াশোনা করতে হচ্ছে আবার। আম্মু সারাদিন বকাবকি করে, এক্সামে ভালো রেজাল্ট করতে হবে। ও আর বাইকের ইঞ্জিন অয়েলটাও ড্রেন দিব দিব করে দেওয়াই হয় না, এজন্য ভাবলাম যে আজকে গিয়ে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে নিয়ে আসি, আর আপনাদের জন্য একটা ভিডিও হয়ে যাক। আপনারা তো অনেক মিস করেন। গোপালগঞ্জ সিটিতে অলমোস্ট চলে আসছি। ও এদিকে এই যে বৃষ্টি হয়েছিল মেবি, রাস্তা ভেজা। একটু আগে যেভাবে বাতাস শুরু হয়েছিল আমি তো ভাবছি তখনই ঝড় শুরু হয়ে যাবে। এই যে এদিকে পানি এদিক দিয়ে হইছে মেবি, আর ওয়েদার থমকে আছে, যে কোনো মুহূর্তেই ঝড় হতে পারে। চলেন ফার্স্ট যেতে হবে, পানি এদিকে। বো সামনে বৃষ্টির দিন আসছে, বাইকের পেছনে তো ফাঁকা, কাদা পেছন দিয়ে উঠে মাথা আসবে। বো ড্রেসের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। যখন বাতাস হচ্ছিল তখন এদিক দিয়ে হয়ে গেছে। ও দেখতে দেখতে গরমও চলে যাবে, বৃষ্টির দিন চলে আসবে। আর বৃষ্টির দিন আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে টিনের উপর যে বৃষ্টির পানি পড়লে যে সাউন্ডটা হয় না, ওইটা আমার কাছে পুরাই জোস লাগে। এখান থেকে আমাদেরকে বামে যেতে হবে, সামনেই পোস্ট অফিস মোড়। এদিক দিয়েও বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভেজা। এখান থেকে ডানে যেতে হবে। আমাকে সেফ রাইড করতে হবে, তা না হলে এই রোডের পানি গায়ে ছিটবে। ও ভালোই বৃষ্টি হয়েছে এদিকে। ও এই যে রোডে পুরা পানি জমে গেছে, আস্তে যেতে হবে, নাহলে বটের গায়ে পানি ছিটে যাবে। চলে আসছি। এক্সকিউজ মি, ভাইয়া তো নেই শোরুমে। ওয়েদারের যে অবস্থা কি বলবো। ভাইয়ার ছেলে সিক, হসপিটালে আছে, ভাইয়ার ফিরতে লেট হবে। আর ওয়েদারের যে অবস্থা, এরপর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে আমি প্যারায় পড়ে যাব। আর বাসা থেকেও আম্মু প্যারা দেয়, সারাদিন বই নিয়ে বসতে বলে। অন্য একদিন সময় করে আবার আসতে হবে। ধ্যাত, এমনিতেই কত প্যারা নিয়ে বের হলাম, আম্মু বের হতে দিবে না, বই নিয়ে বয়, বই নিয়ে বয়। আবার অন্য একদিন বের হতে হবে সময় সুযোগ করে। চলেন ফার্স্ট যাওয়া যাক। আসলে পড়াশোনার চাপে বাইকটা ঠিক মতো যত্ন নেওয়া হচ্ছে না, একটা সার্ভিসও দিতে হবে, এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে, ইনজেক্টর ক্লিন করতে হবে। এই জন্য ভাবলাম আজকে আর হুদাই ওয়েট না করি। আর আজকের ওয়েদারটাও খারাপ, আর ভাইয়ার সাথেও আমার কিছু ইম্পর্টেন্ট কথা ছিল, একবারেই সব করাই নেওয়া যাবে। হ্যাঁ, বের হয়ে ভালোই হলো, এই যে আপনাদের জন্য একটা ভিডিও হয়ে গেল। এখান থেকে ডানে যেতে হবে, আর এটা হচ্ছে মান্দারতলা। চলেন, বিকাল হয়ে পারে নাই, বাট সন্ধ্যার মতো মনে হচ্ছে। ওয়েদারের অবস্থা এমন। নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওয়েদারের অবস্থা খারাপ, আমি তাড়াতাড়ি বাসায় ফিরি, দেন আবার বই নিয়ে বসি। আর এক্সামের পরে সুন্দর সুন্দর ভিডিও করা যাবে ইনশাল্লাহ। ভিডিওটা শেষ করে দিচ্ছি, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা!